Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাটাতে বাজে পাঁচটা কুড়ি, আর আমি এই যে রান্নাঘর থেকেই কিন্তু শুরু করলাম সকালের কাজ বাজ। ঋষিকা মাঝের ঘর, সামনের বারান্দা ওইগুলো ঝাড় দিয়ে দিয়েছে। ও কি বলতো, ওর যদি পড়া থাকে সকালবেলায় উঠেই ওর বিছানাটাও গুছিয়ে ফেলে, আবার ঘর বারান্দাটাও ঝাড় দিয়ে ফেলে। আর এই রান্নাঘরের থেকে মানে রান্নাঘরটা আর দেয় না, কারণ ওরও তো পড়া থাকে, আর আমি ওকে দিয়ে কোনো কাজ করাতেও চাই না, আমি চাই ও পড়াশোনার মধ্যেই থাকুক। তারপরে এই যে ঘর উঠানটা ঝাড় দিয়ে এই যে মানে কিছু কিছু গাছে আমি জল দিয়ে দিচ্ছি। এখন যা বিচ্ছিরি গরম পড়ে, এগুলোতে জল না দিলে সত্যি এরাও দাঁড়িয়ে থাকতে পারে না, সারা দিনে কেমন যেন ঝলসে যায়। তারপরে এই যে থালা বাসনগুলো ধুয়ে ফেলছি। আর এখন যেন কষ্ট হয়ে যায় এই সকালবেলায় থালা বাসনের ঝামেলাটা হচ্ছে বড় ঝামেলা। তো আগে রাত্রে ধুয়ে রাখতাম, ওটাই বেশ ভালো হতো, কিন্তু এখন এই যে রাত্রে সময়ই থাকে না, কি করে করব বলো। যাই হোক, রান্নাঘরটা ক্লিন করে এই যে চা বসিয়ে দিচ্ছি এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্যে, আর ঋষিকাকে পড়াতে এসেছেন মাস্টারমশাই, ওনার জন্যে দুজনের জন্য চা করছি। তো এখন এই যে দুজনকে চা দিয়ে দেব। থালা বাসনগুলো মেজে তো ওইভাবেই রেখে দিয়েছিলাম, একটা জিনিসও জায়গা মতন রাখা হয়েছিল না। যাই হোক, চাটা করে দিয়েছি, তোমাদের দাদা ভাই চলেও গিয়েছে গাড়ি নিয়ে। আর এখন এই যে রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। কালকে দুপুরবেলায় আমার দেওর বাড়িতে এসেছে, তো যাই হোক এখন সকাল সকাল কিছু একটা টিফিন করে দিতে হবে, সাথে সাথে আমরাও করে নেব। আর এমনিতে আমার আর ঋষিকার জন্য সকালে কিছু না কিছু তো আমি রান্না করি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত করে দিতে হবে। তো আমরা সকালবেলায় রুটি বা রুটির সাথে কোনো তরকারি এইগুলোই পছন্দ করি, কিন্তু তোমাদের দাদা ভাই একদমই এইগুলো পছন্দ করে না। ও সকালবেলায় একটু সেদ্ধ ভাতটা পছন্দ করে, তো ওর জন্যে ঝটপট করে সেদ্ধ ভাতটাও বসিয়ে দিতে হবে। তো আগে আমাদের জন্যে, মানে আমাদের তিনজনের জন্যে, আমার দেওরের জন্যে, ঋষিকার জন্যে আর আমার জন্যে রুটি করে নিচ্ছি। আর দেখো কি ঝামেলা, সকাল সকাল যদি তোমাদের দাদা ভাই দুটো রুটি খেয়ে নেয় কি না ভালো হয়, কিন্তু খাবে না, বলবে আমাকে সেদ্ধ ভাতটাই করে দাও। রাত্রে আবার তিন চারটে রুটি খেয়ে নেবে, তাতে অসুবিধা হয় না, কিন্তু এই সকালবেলাটা ও একদমই রুটি খেতে চায় না। যাই হোক, এখন ঝটপট করে এই যে রুটি করা হয়ে গিয়েছে, এখন এই যে দেওরকে দিয়ে দিচ্ছি রুটি আর আলু ভাজা। আর এর সাথে সাথে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদা ভাই কিন্তু খেয়ে চলেও গিয়েছে। তারপর এই যে ঋষিকা এনেছিল দু গ্লাস মতন আখের রস, এই যে এই গরমের মধ্যে আখের রসটাও খেতে ভীষণই ভালো লাগে। যাই হোক, আখের রস খাওয়ার পরে এই যে ফোন আসলো, যে একটা পার্সেল আসবে। পার্সেল পার্সেল বলতে ওই যে কিছুদিন আগে বোতল নিয়েছিলাম, সেটা রিটার্ন করেছিলাম, তারপর ফিরে আরেকটা অর্ডার করা হয়েছে, বাস সেটাই আসবে আজকে। তো এই যে পার্সেলটা এসেও গিয়েছে, আর এটা নিয়ে এসেছি পুরো ঋষিকার কাছে। ঋষিকা রয়েছে ওর মাসির ঘরে, ওর মাসির ঘরেই ও থাকে। তো ওকে বললাম যে একটু মানে ঠিকঠাক করে পার্সেলটা খুলিস, যদি ফিরে বোতলটা এমন তেমন হয় ফিরে তো রিটার্ন করতে হতেই পারে। যাই হোক, বোতলটা খুলে দেখলাম, আমার তো ভীষণই পছন্দ হয়েছিল। আর ঋষিকা বলছে যে ও মনে হচ্ছে একটু বড় বড়, তো ওকে বকা বকা দিলাম যে আর নাটক করিস না, বাস এই হচ্ছে শেষ, এরপরে আর কোনো কিছু রিটার্ন হবে না, এবার যদি দিই তোকে কুড়ি টাকার বোতল একটা কিনে দেবো, বাস এটা বলেই ওকে চুপ করিয়ে দিলাম। তারপরে এই যে চলে আসলাম রান্না বান্না করতে। আর এই মাছটা তোমাদের দাদাভাই কালকে দুপুরবেলায় এনেছিল, তো কালকে যাই হোক আমার রান্না হয়ে গিয়েছিল, তারপরে এনেছিল এই মাছগুলো। তো এই জন্যে আর রান্না করেছিলাম না, কেটে কুটে পরিষ্কার করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এই যে এখন রান্না করছি না, কালকে রাত্রে আবার রান্না করেছিলাম সবার জন্য এক এক পিস করে। তো যাই হোক ওই রাত্রেই খাওয়া দাওয়া হয়েছিল মাছটা, আর বাকি মাছটা ওইভাবে ফ্রিজেই ছিল।
এখন এই যে এক এক করে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমি একটু কড়া কড়া মাছ ভাজাটাই পছন্দ করি। নরম মাছ হলে না আমি তরকারিতে মাছটা বেশি একটা খেতেই পারি না, আমার ভালোই লাগে না। যদি সুন্দর কড়া কড়া মাছ ভাজা হয় তবে কিন্তু তরকারিটা খেতে আমি ভালোবাসি, না হলে আমার একদমই খেতে ইচ্ছা করে না। যাই হোক, এই যে জিরে ফোড়ন দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। আজকে আলু, ডাঁটা আর উচ্ছে দিয়ে এই তরকারিটা রান্না করব। আর এই ডাঁটা মানে এই ডাঁটার দেখলাম ভালোই নরম নরম শাক রয়েছে, তো সেই শাকটা আমি সুন্দর করে বেছে ধুয়ে কেটে রেখে দিয়েছি, ওই শাক ভাজা করব। তো এই যে তরকারিটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছি ঝোল। তরকারির বেশ হবো হবো ভাব চলে এসেছিলো, তখনই মনে পড়লো যে আমি তরকারির মধ্যে ঝাল দিইনি। তো যাই হোক, ঝটপট করে এই যে কাঁচা লঙ্কাগুলো ফেড়ে দিয়ে দিলাম, তারপরে উচ্ছে ভাজাগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো মাছ ভাজাগুলো। এখন তরকারিটাকে একটু বেশি ফুটিয়ে নেব, কারণ লঙ্কাগুলো গলে একটু তরকারির সাথে না মিশলে কিন্তু মাছের তরকারি ভালো লাগে না। তো এই দেখবে সংসারের কাজ বাজ করতে করতে কি হয়, অনেক সময় অনেক ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, কিন্তু এই ছোট ছোট ভুল ভ্রান্তিগুলো কিন্তু কেউ মেনে নিতে চায় না, বিশেষ করে শ্বশুরবাড়ির লোকজন। তো এই ছোট ছোট ভুল ভ্রান্তির জন্যেও কিন্তু অনেক কথা শুনতে হয়। যাই হোক, এটাই হচ্ছে আমাদের কপাল, আর কি করা যাবে। এদিকে দেখো তরকারিটা হয়ে গিয়েছে। এইদিকে এই ডাঁটা মানে ডাঁটার যে শাকগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি। আর এইদিকে মানে এই তরকারি রান্না করতে করতে তখনই দুধ চলে এসেছিলো, মানে ঘোষ কাকু দুধ দিয়ে গিয়েছেন আর বলেছেন মা তাড়াতাড়ি একটু জাল দিয়ে নিও, না হলে দুধ কিন্তু ভালো থাকবে না। যেহেতু বিচ্ছিরি গরম পড়েছে, উনি তো অনেক জায়গা থেকে দুইয়ে দুইয়ে আনেন, তো যাই হোক দুধ নষ্ট হওয়ার ভয় থাকে। তো তাড়াতাড়ি করে আমি দুধটাও জ্বালিয়ে নিয়েছি। আর শাক রান্না করার পর কিন্তু আর একটা জিনিস রান্না করেছিলাম, যেটা হচ্ছে গরমের অক্সিজেন বলতে পারো। তো হ্যাঁ, আমের টক করেছিলাম। তো যাই হোক, রান্না বান্না করে যে রান্নাঘরটাকে এখন সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর মানি প্লান্টগুলো এখন রান্না করার সময় একটু সরিয়ে দিই, কারণ হচ্ছে পুরো গ্যাসের যে গরমটা ওটা পুরো গাছে গিয়ে লাগে, আর ওতে তো গাছটাও নষ্ট হবে, আর যেহেতু গাছেরও জীবন থাকে তাদেরও তো কষ্ট হয়, এই জন্যে আমি সরিয়ে দিই এখন রান্না করার সময়। তো এই যে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, এখন মুছে মাছে নেব। স্নান করে এসে এই যে খেতে বসে গিয়েছি, শাক ভাজা আর এই যে মাছের তরকারি, সাথে আমের টকও ছিল। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন এই যে সন্ধ্যা হয়ে এসেছে, মাঝে কিন্তু অনেক সময় চলে গিয়েছে, ফোনটা অন করিনি, মানে ক্যামেরাটা একদমই অন করিনি। এতটা বিচ্ছিরি গরম পড়ে সত্যি ক্যামেরা তুলতেও ইচ্ছা করে না, কোনো মনে হয় কি কোনো কাজ করি বাস এমনিতে করিয়ে করে বেরিয়ে যাই এরকম মনে হয়। যাই হোক, এখন এই যে ঋষিকাকে দুধ গরম করে দিয়ে দিচ্ছি। আর ঋষিকার কদিন ধরে বেশ বায়না করছে যে আমাকে বিকালবেলা কিছু একটা করে দাও। সকালবেলা ওই যে রুটি করেছিলাম, তো একটুখানা মাখা আটা ছিল, তো সেটাই আমি রেখে দিয়েছিলাম। এখন এই যে ওটা দিয়েই দুটো রুটি করে নিচ্ছি। আর একটা দেখলাম ফ্রিজে ডিম আছে, অনেক দিন ধরে পড়ে রয়েছে, তো ওই ডিমটা দিয়ে কিছু একটা করব। তো শুকনো তাওয়াতে আমি রুটিগুলোকে আগে ভালো করে চেকে নিয়েছি। আর ডিমের জন্য তো একটু তেল দিতে হবে, তাই সামান্য একটু তেল দিয়ে এই যে এগরোল যেমনটা করে তেমনটা করে নিচ্ছি। আর ঋষিকা কিন্তু আমার হেল্প করছে, ও বলছে মা আমি হেল্প করে দেবো, তুমি বাস কিছু একটা বানিয়ে দাও। তো এই দেখো দুজনের জন্যে মানে একটা ডিম দিয়ে দুটো রোল তৈরি করছি। তো ওই গমের আটা দিয়েই করছি, মানে পরোটাগুলো কিন্তু আমি ভাজিনি, দেখেই নিয়েছো, আমি রুটির মতন ছেঁকে নিয়েছি, ছেঁকে ছেঁকে তারপরে এই যে বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, হেলদি আর টেস্টি আমাদের টিফিন হয়ে যাবে সন্ধ্যার সময়। প্রত্যেক দিন তো এমনটা হয় না, মাঝে মধ্যে করতে হয়। তো এগরোল খাওয়ার এমনিও অনেক দিন ধরে ইচ্ছা ছিল, এই শরীরের কথা ভেবে আর খাওয়াও হয় না। আর কি বলতো, বাড়িতেই বেশিরভাগ আমরা বানিয়ে খাই, আর এই শরীরের কথা ভেবে বাড়িতেও বানানো হচ্ছিল না। যাই হোক, আজকে এই যে কোনো রকম এগরোলের মতন বানিয়ে নিচ্ছি। ঋষিকা এই যে বসে বসে শসা কাটছে আর কাটছে পেঁয়াজ আর লঙ্কা কেটে দেবে ও আমাকে। তো আমরা মা মেয়ে মিলে এখন এই যে এগরোল খেয়ে নেব। তো পুরোপুরি এগরোলের টেস্টই মনে হচ্ছিলো, ব্যাস ওই রুটিটা একটু আটা আটা মনে হচ্ছিলো। আসলে ময়দা থেকে কিন্তু আটার এই জিনিসটা খাওয়াই ভালো, জানো। আটার এগরোল কোনো দিন বানিয়ে দেখো, খারাপ লাগে না, কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, যেহেতু আমরা বাড়িতে বানিয়ে খাই, বেশিরভাগ আমরা চেষ্টা করি আটা দিয়েই বানিয়ে খাওয়ার। তো আজকে পরোটাগুলো একদমই ভেজেছিলাম না, যাই হোক শরীরের কথা ভেবে, তারপরে গরমটাও তো পড়েছে, যাই হোক বেশি বেশি শসা দিয়ে তারপরে এই যে এগরোল টাইপের বানিয়ে খেয়ে নিচ্ছি। আর ভিডিওটাও এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর দুটোয়। সবাই অপেক্ষা করো, সবাই পাশে থেকো। Tata, bye bye, good night.